আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনার কাউকে খুব ভালো লেগেছে, কিন্তু মুখ ফুটে একটা কথাও বলতে পারেননি? হয়তো রোবোটা বা পাড়ায় এমন কেউ আছেন যিনি বিবাহিত, কিন্তু তার ব্যক্তিত্ব, তার কথা বলার ভঙ্গি আপনাকে মুগ্ধ করে। আপনি তার সাথে কথা বলতে চান, কিন্তু বুঝতে পারেন না কীভাবে শুরু করবেন। মনের মধ্যে একটা ভয় কাজ করে, যদি তিনি কিছু ভুল ভাবেন, যদি ব্যাপারটা অন্যদিকে মোড় নেয়। কিন্তু যদি আমি আপনাকে বলি যে এমন কিছু উপায় আছে যা দিয়ে আপনি কোনো কথা না বলেই একজন বিবাহিত মহিলার মনে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমরা সেই গোপন কৌশলগুলো নিয়েই কথা বলবো যা আপনাকে সাহায্য করবে শুধু আপনার ব্যক্তিত্ব আর আচরণের মাধ্যমে কাউকে ইমপ্রেস করতে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ধাপ ১, কেন বিবাহিত মহিলাদের প্রতি আকর্ষণ তৈরি হয়? প্রথমেই আমাদের বুঝতে হবে কেন অনেক পুরুষের কাছে বিবাহিত মহিলারা বেশি আকর্ষণীয় হয়ে ওঠেন। এর পেছনে কিন্তু বেশ কিছু মনস্তাত্ত্বিক কারণ রয়েছে। প্রথমত, বিবাহিত মহিলাদের মধ্যে একটা পরিপক্কতা বা ম্যাচুরিটি থাকে যা অনেক সময় অবিবাহিত মেয়েদের মধ্যে পাওয়া যায় না। তাদের অভিজ্ঞতা, জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাস অনেক পুরুষকে আকর্ষণ করে। তারা সাধারণত নাটকীয়তা পছন্দ করেন না এবং সম্পর্কের গভীরতা বোঝেন। দ্বিতীয় কারণ হল তাদের স্থিরতা। একজন বিবাহিত মহিলা ইতিমধ্যেই একটি সম্পর্কের প্রতি দায়বদ্ধ, যা থেকে বোঝা যায় যে তিনি সম্পর্ককে গুরুত্ব দেন। এই গুণটি অনেক পুরুষের কাছে খুবই আকর্ষণীয় মনে হয়। তবে এর একটি অন্ধকার দিকও রয়েছে। অনেক সময় দেখা যায় যে কিছু বিবাহিত মহিলা তাদের সম্পর্কে সুখী নন। হয়তো তাদের স্বামী তাদের যথেষ্ট সময় দেন না, অথবা তাদের আবেগ অনুভূতিকে গুরুত্ব দেন না। এই একাকিত্ব এবং মানসিক শূন্যতা থেকে তারা এমন একজন সঙ্গীর খোঁজ করেন যিনি তাদের কথা শুনবেন, তাদের বুঝবেন এবং তাদের গুরুত্ব দেবেন। আর এখানেই আপনার জন্য একটি সুযোগ তৈরি হতে পারে। তবে মনে রাখবেন, অন্যের দুঃখের সুযোগ নেওয়া কখনই উচিত নয়। আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, তবেই আপনি এই পথে এগোনোর কথা ভাবতে পারেন।
ধাপ ২, কথা না বলে ইমপ্রেস করার প্রথম পদক্ষেপ নীরব উপস্থিতি। কথা না বলে কাউকে ইমপ্রেস করার সবচেয়ে বড় অস্ত্র হল আপনার উপস্থিতি। আপনাকে এমনভাবে তার আশেপাশে থাকতে হবে যাতে তিনি আপনাকে লক্ষ্য করেন, কিন্তু আপনার উপস্থিতি যেন তার কাছে অস্বস্তির কারণ না হয়। ধরুন, তিনি যদি আপনার সহকর্মী হন, তাহলে আপনি তার কাছাকাছি নিজের কাজের জায়গায় মনোযোগ দিয়ে কাজ করতে পারেন, অথবা যদি তিনি আপনার প্রতিবেশী হন, তাহলে এমন সময় বাইরে বের হতে পারেন যখন তিনিও সাধারণত বাইরে থাকেন।
উদ্দেশ্য হল তিনি যেন আপনাকে বারবার দেখতে পান এবং আপনার মুখটা তার কাছে পরিচিত হয়ে ওঠে। মানুষ স্বাভাবিকভাবেই পরিচিত মুখকে বেশি বিশ্বাস করে। যখন তিনি আপনাকে রোজ দেখবেন, তখন আপনার সম্পর্কে তার মনে একটি ধারণা তৈরি হবে। তাই আপনার আচরণ এবং আপনার শরীরী ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। ইউটিউবে অনেকেই হয়তো আপনাকে বিবাহিত মহিলাদের পটানোর সহজ উপায় বলে অনেক কিছু শেখাবে, কিন্তু আসল এবং সবচেয়ে কার্যকর উপায় হল আপনার একটি ইতিবাচক এবং শক্তিশালী উপস্থিতি তৈরি করা। মনে রাখবেন, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। ধৈর্য ধরে আপনাকে সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। ধাপ ৩, চোখের ভাষার সঠিক ব্যবহার। চোখ হল মনের আয়না। আপনি মুখ দিয়ে যা বলতে পারেন না তা আপনার চোখ বলে দিতে পারে, কিন্তু চোখের ভাষার ব্যবহার ঠিকমতো না করতে পারলে হিতে বিপরীত হতে পারে। ভুল দৃষ্টির কারণে আপনার সম্পর্কে তার মনে একটি খারাপ ধারণা তৈরি হতে পারে। আপনাকে তার দিকে তাকাতে হবে, কিন্তু সেই দৃষ্টিতে যেন লালসা বা বাসনা না থাকে। আপনার দৃষ্টিতে থাকতে হবে সম্মান, প্রশংসা এবং একটা স্নিগ্ধতা। যখন তার সাথে আপনার চোখাচোখি হবে, তখন আপনি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নেবেন না, আবার এক দৃষ্টিতেও তাকিয়ে থাকবেন না। ১ বা ২ সেকেন্ডের জন্য তার দিকে তাকিয়ে একটা হালকা মিষ্টি হাসি দিন এবং তারপর অন্যদিকে তাকান। এই ছোট্ট কাজটি তার মনে আপনার সম্পর্কে একটি ইতিবাচক বার্তা পাঠাবে। তিনি বুঝবেন যে আপনি তাকে লক্ষ্য করেছেন, কিন্তু আপনার উদ্দেশ্য খারাপ নয়। এই কাজটি বারবার করলে তিনি আপনার প্রতি আগ্রহী হয়ে উঠবেন এবং হয়তো খুদস থেকেই কথা বলার চেষ্টা করবেন। আপনার চোখে যদি সততা এবং সম্মান থাকে, তাহলে যে কোনো মহিলাই আপনার প্রতি আকৃষ্ট হতে পারেন।
ধাপ ৪, আপনার ব্যক্তিত্ব এবং আচরণের মাধ্যমে আকর্ষণ তৈরি করুন। আপনার পোশাক, আপনার হাঁটাচলার ভঙ্গি এবং আপনার সাধারণ আচরণ আপনার ব্যক্তিত্বের পরিচয় দেয়। আপনাকে দামি পোশাক পরতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আপনি যে পোশাকই পরুন না কেন তা যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি হয়। আপনার চুল, আপনার দাড়ি সবকিছু যেন গোছানো থাকে। একজন গোছানো এবং আত্মবিশ্বাসী পুরুষকে সবাই পছন্দ করে। এর পাশাপাশি আপনার আচরণের দিকেও নজর দিন। আপনি যখন আশেপাশে থাকেন তখন সবার সাথে ভালো ব্যবহার করুন, যেমন বয়স্কদের সম্মান করা, ছোটদের সাথে স্নেহপূর্ণ আচরণ করা, অথবা কোনো প্রয়োজনে অন্যকে সাহায্য করা। এই ছোট ছোট জিনিসগুলো আপনার চরিত্রকে ফুটিয়ে তোলে। ওই মহিলা যখন দূর থেকে আপনাকে লক্ষ্য করবেন, তখন আপনার এই ইতিবাচক আচরণগুলো তার মনে আপনার জন্য একটি শ্রদ্ধার জায়গা তৈরি করবে। তিনি মনে মনে ভাববেন যে আপনি শুধু দেখতেই ভালো নন, আপনার মনটাও অনেক বড়। এই ধারণাটাই কিন্তু আপনার প্রতি তার আকর্ষণ বাড়িয়ে দেবে। আপনাকে জানতে হবে কোন মহিলাদের সহজে পটানো যায়, এবং তার উত্তর হল সেই সব মহিলা যারা একজন ভালো এবং সৎ চরিত্রের পুরুষকে সম্মান করেন। আপনার ভালো আচরণই আপনার হয়ে কথা বলবে।
ধাপ ৫, সততা এবং স্বচ্ছতা বজায় রাখা। অনেকেই মনে করেন যে মেয়েদের ইমপ্রেস করার জন্য নিজের সম্পর্কে বাড়িয়ে বলা বা মিথ্যে কথা বলা প্রয়োজন, কিন্তু এটি একটি মারাত্মক ভুল ধারণা, বিশেষ করে একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে, কারণ তিনি ইতিমধ্যেই জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন এবং সহজেই সত্যি মিথ্যে ধরতে পারেন। আপনি যদি তার সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করেন যা আপনি আসলে নন, তাহলে আজ না হোক কাল তিনি ঠিকই ধরে ফেলবেন। আর যেদিন তিনি আপনার মিথ্যে ধরে ফেলবেন, সেদিন আপনার জন্য তৈরি হওয়া সবটুকু সম্মান এবং আকর্ষণ এক মুহূর্তে শেষ হয়ে যাবে। তাই সবসময় সৎ থাকুন। আপনার যা আছে, আপনি যেমন, সেভাবেই নিজেকে প্রকাশ করুন। আপনার যদি কোনো দুর্বলতা থাকে, তা স্বীকার করতে ভয় পাবেন না। আপনার এই সততাই তার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। তিনি বুঝবেন যে আপনি একজন নির্ভরযোগ্য মানুষ যাকে বিশ্বাস করা যায়, আর বিশ্বাসই কিন্তু যে কোনো সুন্দর সম্পর্কের প্রথম ভিত্তি।
ধাপ ৬, সঠিক সময়ের জন্য অপেক্ষা করা এবং ঝুঁকি সম্পর্কে সচেতন থাকা। এত কিছু করার পর একটা সময় আসবে যখন আপনি বুঝতে পারবেন যে তিনিও আপনার প্রতি আগ্রহী। হয়তো তিনি আপনাকে দেখে আগের থেকে বেশি হাসছেন অথবা আপনার সাথে কথা বলার সুযোগ খুঁজছেন। এটাই হলো সঠিক সময় যখন আপনি তার সাথে প্রথমবার কথা বলতে পারেন। কিন্তু তার আগে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। আপনি একজন বিবাহিত মহিলার সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন, যার সামাজিক এবং পারিবারিক কিছু দায়বদ্ধতা আছে। এই ধরনের সম্পর্কের মধ্যে অনেক ঝুঁকি থাকে, তাই আপনাকে খুব সাবধানে পা ফেলতে হবে। কখনোই এমন কিছু করবেন না যা তার জন্য বা আপনার জন্য সম্মানহানিকর হতে পারে। তার ব্যক্তিগত জীবনকে সম্মান করুন এবং তাকে কোনোভাবেই তার পরিবারের বিরুদ্ধে যাওয়ার জন্য চাপ দেবেন না। আপনার সম্পর্ক যদি সত্যিই সৎ হয়, তাহলে তা ধীরে ধীরে নিজের পথ খুঁজে নেবে। তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নিলে তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। কথা না বলে কাউকে ইমপ্রেস করার এই কৌশলগুলো কিন্তু শুধু বিবাহিত মহিলা নয়, যে কোনো মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। আসল কথা হল, আপনার ব্যক্তিত্ব এবং আপনার আচরণই আপনার সবচেয়ে বড় পরিচয়। যদি এই ভিডিওটি আপনার একটুও উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আর আপনারাও এই ধরনের আকর্ষণীয় এবং নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। ভালো থাকবেন, ধন্যবাদ।